এলে কে কিসে যাচ্ছে গো?
শুনে তো শুনে জানা।
আসসালামু আলাইকুম।
শুনে জানা।
আমরা হচ্ছি যমুনা টিভি সাংবাদিক।
ক্যামেরা কুটে?
যমুনা টিভি তো আমাদের সাথে ছিল না।
আচ্ছা, যমুনা টিভির সাংবাদিক, তা ইয়ে কই, আইডি কার্ড কই?
এই যে, সগলি গালাত পড়ে যাচ্ছে।
এটাই আমাদের ID card.
Girls school.
Mic কই, মাইক?
গার্লস স্কুল মানে কি যমুনা টিভি?
ক্যামেরাম্যান কে, রিপোর্টার কে?
সাংবাদিক এটা তো আমাদের।
শেখ হাসিনা আপাকে ছাড়া এই প্রথমবার আমাদের হচ্ছে 16 ডিসেম্বর পালন করা। তো আপনাদের অনুভূতি কেমন?
I miss you.
ও মা গো!
I miss you, হাসু আপা।
অনুভূতি কেয়ার বেড়া চলেছে, সকালবেলায় মুজিবের গান শুনছে।
অনেকগুলো টাকা খরচ করে সাজে আসছে, ঠিক আছে? এটা স্টার বার্থডে।
এ তোমাকে মেকআপ করতে কোটি টাকা খরচ
আপা, মিস you.
খেলাধুলা ভালো লাগে।
এ কিছু কোশ্চেন করছে, অ্যান্সার দেওয়া লাগবে তো।
Quick quiz.
মানে প্রথমবার আপাকে ছাড়া 16 ডিসেম্বর।
অনুভূতি আগে ঢেঢেরা।
আপা, মিস you.
ভালো হলেও ভালো, খারাপ হলেও ভালো, ঠিক আছে?
মিস you আপা।
আমরা কোনো দল করি না। মানে বাপ মায়ের খারাপ ছেলের জন্য খারাপ লাগে, ভালো ছেলের জন্য না দেখলে খারাপ লাগে।
দল না করলেও তিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, সেই অনুভূতি।
সাবেককে আমরা কোনো মূল্য করি না।
I miss you. I love you.
Ex Hasina.
Sad song.
ইংলিশটা না বাংলাটা?
আপনাদের কেমন লাগে?
অনেক সুন্দর।
হাসু আপা, মিস you. তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা?
এ ভালো করে হোক, আবার হোক, আবার হোক।
আবার, আবার।
আবার, আবার।
আবার।
তারপর মেয়ে তুমি কি দুঃখ
দুঃখ চিনো, চেনো না।
এই সবাই মিলে একসাথে।
আবার সেই, সেই।
হ্যাঁ।
লাইভ টেলিকাস্ট।
আবার ওই কোশ্চেন করবে গো।
আবার ওই কোশ্চেন করো।
ওই যে।
ওই যে আপাকে ছাড়া প্রথমবার।
কোন ম্যাডাম?
হাসু আপাকে ছাড়া আমাদের এই 16 ডিসেম্বর প্রথমবার, আপনাদের অনুভূতি কেমন?
হাসু আপা, মিস you. তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা?
মেয়ে, তুমি কি দুঃখ চেনো, চেনো না।
তুমি চিনবে কেমন করে?
তারপরে আর জানি না।
হ্যাঁ, মোহাম্মদ মুসা কোন?